আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Miraj Akon, সাতপরি মিষ্টি পান। আজকে আছি আপনার আকিজ গ্রুপে এক একসাথে পথ চলা প্রোগ্রামের নাম হলো একসাথে পথ চলা। আকিজ গ্রুপের যেখানে আটা, ময়দা, সুজি এগুলো তৈরি হয় ওইখানে প্রোগ্রাম। আমরা আকিজ গ্রুপের প্রতিটা প্রোগ্রাম করে থাকি, আর ইনশাল্লাহ সাতপরি মিষ্টি পানও থাকে। আজকে দেখাবো আপনাদের বাফেট খানা দেওয়া হয়েছে। এখানে তিনটা সার্ভিসের সেন্টার করা হয়েছে। আজকে লোক সংখ্যা হলো সাতশো। আজকে আপনাদের খাবার দেখাবো আমরা। দেখুন আজকে কি কি মেনুতে আছে। কাচ্চি, এটা হলো কাচ্চি গরম গরম, রোস্ট, চিংড়ির কোরমা, কাবাব, মাখা সালাদ, তারপরে আছে আপনার জর্দা, জর্দার ভিতরে আপনার অনেক পদেরই আছে, বোরহানি। এই হলো আপনাদের সাতপরি মিষ্টি পান এবাদুল ক্যাটারিংয়ের বক্সে। আকিজ গ্রুপের প্রতিটা কাজই আমার পান যায়, বড় ছোট সব কাজই আল্লাহর রহমতে পান যায় এবং স্যারেরাও চায়। এখন দেখাবো আপনাদের এবাদুল বাইরে। তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। এবাদুল ক্যাটারিংয়ের খাবার খুবই সুস্বাদু এবং খুবই মান ভালো ওদের খানার। ভাই নিজেই সার্ভিস করে। এই যে এবাদুল ভাই কিছুদিন আগে হজ করে আইছে সে। এই যে এখন আমার কাচ্চি দেখাইব, কাচ্চির গোছের পিসগুলো দেখুন। আজকে নাস্তাও আছে, দেখেন কাচ্চির গোস কাচ্চি কাটতে আছে, কাটা হয়েছে। তারপরে আমাকে দেখাইছে যে গোস উঠে পিস। তো ঠিক আসসালামু আলাইকুম, এখানেই আমি লাইভটা শেষ করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং এবাদুল ক্যাটারিংয়ের জন্য দোয়া করবেন, যেন সুন্দরভাবে এইভাবে আপনাদের কাজ দিতে পারে।